লাগে। আজকাল সমাজও ফিতনা সৃষ্টি হয়েছে আপনার মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো না না দেখরায় নিয়ে নর খোল্লা হেনর ঠেং ওলা লাগাইতো। আফসোস লাগে, সব আলিমর ওয়াজ শুনলে ইমান দুয়ার নিলাম, বুঝাইছেন? সকল আলিমর ওয়াজ শুনিও না মরবাই, আলিমর ওয়াজ শুনলে ইমান দুয়ার নিলাম। কারণ সিদিনে খালিমে কইতরা ওয়াজও গিয়া বা এমনিও যদি খেওরে বাইসাব খেও হয় তো এইটা বলে লেয়া লেগে যায় না। হুজুবিল্লাহ, ই মোল্লার এই হদিস জানা নাই না, ই মোল্লার এই হদিস জানা নাই। কত বড় জাহিল। নবীর চরিত্র হইল সরুরে মায়া করতায় আর বড়রে সম্মান দিতায়, তাজিম করতায়। এই জমিনও এক ব্যক্তি সম্মান করল না, তার নাম শয়তান। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম। আল্লাহ আদম আলাইহিস সালাম যখন বানাইলা, বানানির পরে ফেরেশতা গুলোরে জানাইলা, আমার ফেরেশতা হল এই জমিনের মাঝে আমার আদমরে তুমি তাই সিজদা করিলাও। সমস্ত ফেরেশতা হলে সিজদা করছে, লেকিন একটাই সিজদা করলো না, তার নাম হইল শয়তান। শয়তানের নাম আগে শয়তান আসলো না, বালা করে শুনো, তার নাম আসলো মুআল্লিমুল মালাইকা, ফেরেশতা হলোর উস্তাদ, টিচার, ফেরেশতা হলোর মিয়া সাহেব। হে আদম আলাইহিস সালাম রে মানছে না, হইছে কামাইতো না এখানে। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। হইছে আল্লাহ, আমি তো আদম তনে সম্মানী পাওয়ারফুল। বলে কিলা? বলে আনা খায়রুম মিনহু, আমি এনর তনে বলা, খালাকতানি মিন নার, আমার এই আগুন দিয়ে আপনি পয়দা করছো, ও খালাকতাহু মিন তিন, আর আদম রে আপনি মাটি দিয়ে বানাইছো। গতিকে মাটির ফাংশন বেশ না আগুনের বেশ সঞ্চয় মাথো না। মাটির খাম হইল নর্ম ভদ্র, নিচে দি মাটির মানুষ আমরা নিচে বলা নম্র ভদ্র হিসাবে আমরা চলিয়া যাইতাম, হাত দিয়া হাও দিয়া মুখ দিয়া মানুষরে কষ্ট দিতাম না। মাটির মানুষ শয়তানে কইছে আগুনের পাওয়ার বেশ, ওলা যদি 10 টাকার গ্যাস লাইট দিয়ে খালি একবার মারো নেরা সারা উজান খুবা লই লইব না আধা ঘন্টার ভিতরে মাত্র না। এর কারণে শয়তানে কইছে আনা খাইরুম মিনহু, এলো থলে আমি বালা, কারণ আমারে আগুন দিয়ে আপনি পয়দা করছো। ও আল্লাহ ফরমাইন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ও শয়তান, আমি তোরে কিয়ামত পর্যন্ত মালাউন বানাই পাঠাইলাম। শয়তান শয়তান হইছে। এর কারণে আমার বুজুর্গ বার করিয়া চাও, তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি আলাইহি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন শয়তানের লগে মুলাকাত হইল, দেখলা, দেখার বাদে জিকাইলা রে শয়তান কিতাবে আবার। ওই সময় শয়তানে জানাইল, ও নবী মূসা, আমি তওবা করিলাইমু, আল্লাহর দরবারে তোরা দোয়া করো, আল্লাহ আমারে মাফ করে দিলাইতা, আমি জমিন তওবা করিলাইমু। কে কয়? মাতছো না? হে যদি তওবা করিলাই তে রোজা মাস আসর বাদে মাইর করাইতো কে? মাতছো না? রোজা মাস মাইর করতে এমনিও তো মাইর আছে না, শয়তানেরও দায়িত্ব আছে, হে ডিউটি। মুসা আলাইহিস সালামে খুশ হই আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ শয়তানে কর তওবা করে লাগব, তারে মাফ করে দিতে। বলে কিতা মাত মাতো মুসা, হাসাউনি বলে হয় ওলা কাকত মিনতি করে কইছে। আমার আল্লাহ জানাইলা, হে মুসা, আমি শয়তানকে মাফ করে দিলাইম, তওবা করব, তুমি দোয়া করবা কবুল করে লাইম, তবে শর্ত হইল তুমি জানাই দেও আমার আদমর কবর দ্বারা একটা বার গিয়া সম্মান জানাইতো। ও মুসা আলাইহিস সালাম কইলা, শয়তান আল্লাহর অর্ডার হইছে, সারা ঠিক হয়ে যাইব, তুমি আদম আলাইহিস সালামর কবর শরীফ গিয়া তোলা সম্মান জানাইয়া আইতা। হইল ইটা কিতা মাত মাতিলাই, যে বেটারে জমিনত থাকতে মানছি না, মরার বাদে আবো মানা লাগবো রে। ও আল্লাহ কইছেন তার নাম শয়তান। কোথায় হাসলো ফান্দ ফালাইয়া। এর কারণে বাইরে জোয়ান বড় দুঃখ লাগে, এই জমিন আল্লাহ আমার ব্যবহার আমার চরিত্র এই জমিনের মধ্যে আমি ঠিক করতে লাগবো। আমি নবীর উম্মত নানি, আইজ আমার ব্যবহার আমার চরিত্র দেখিয়া মানুষ দ্বীন ইসলাম ছাড়িয়া যার যার নানি। গতদিন দেখছি এক মোল্লায় ওয়াজ খালি জোয়ানোর কপাল মুড়া হরিণ দি বাড়ি আইলে বলে সোয়াব হইব। ইচ্ছা যাইতা এখানে পৌঁছায় কিয়ামত আগ পর্যন্ত তার ক্ষমতা থাকলে হদিস দেখা আচ্ছা না। আমার আল্লাহ ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ জমিনের মধ্যে মানুষের সুন্দর অবয়ব দ্বারা পয়দা করেছেন, এর কারণে নিষেধ হইল কোন মানুষের মুখ জমিন মারতায় না। আমার বাইরে জোয়ান, তোমার বোন জমিন আছে, ভাই জমিন আছে, ছেলে আছে, মেয়ে আছে, তোমার বিবি জমিন আছে, এরার মুখ মারিও না, আল্লাহর জাত তোমার উপরে নারাজ হয়ে যায়। কোন কারণে? আল্লাহ কুদরতি হাত দিয়া মানুষের মুখমণ্ডল আল্লাহ বানাইছে, আর এই মুখ যদি কোনো মানুষে মারে আল্লাহর জাত তার উপরে নারাজ হয়ে যায়। ও বেটা জোয়ানোর কপাল মুরা উড়াইতে বাড়ি আইলে সোয়াব কথা মূল্যায়ন আবো জোয়ানে দাওয়াত দে, বুঝতে পারাই কথা মূল্যায়ন তরে আবো জোয়ানে আলিম বানাইয়া দাওয়াত দিতরা, এটা হইল কামতর আলামতর মাঝে খালামত। এর কারণে আমার বুজুর্গ এই ধরনের জাহিল যে মূল্যায়ন আছে এটার সমাজ তলে বয়কট করিলাও। যে জোয়ানোর কপাল মুড়া হুরুনের ডান্ডা হইব, ইটা আলিম রে সমাজ তলে দূরে সরাইলাও, আল্লাহ জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি হইব। আমার আল্লাহ ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জমিনের মাঝে আমি আল্লাহ তোমার উত্তম চরিত্রবান বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। নবীর আদর্শ, নবীর ব্যবহার, নবীর চরিত্র কিরকম আসলো? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম লইয়া একটা রাস্তা বাইর রওনা দিলেই, হাঁটিয়া যাওয়ার সময় দেখো একজন বৃদ্ধা মহিলা নবীজি দেখছেন। দেখার লগে লগে নবীজি তান বদন মুবারক তনে চাদর মুবারক এইভাবে মাটির মধ্যে রাখেন। রাখার লগে লগে রাসূলুল্লাহ ফরমাইল, মা গো, আমার চাদরের উপরে সামান্য তুমি আরাম করিয়া যাও, সামান্য তুমি রেস্ট লইলাও, সামান্য বৃদ্ধা মহিলায় আরাম করেন। আল্লাহর হাবিবে বৃদ্ধা মহিলার লগে এত সুন্দরভাবে জমিন আলাপ আলোচনা করেন। সামান্য পরে মহিলা চলিয়া যায়। সাহাবাই কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন মহিলা, এই বৃদ্ধা মহিলাকে এনর লগে তো সুন্দর ব্যবহার, আপনি নবীর চাদর মোবারক আপনি জমিন দিয়ে নরে বইলাইন হইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবাই কেরাম, তুমি জানি জানো না, এই যে বৃদ্ধা মহিলা দেখছ, এই নার কেউ নাই, আমার দুধ মা হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল আমার দুধ মা হালিমাতু সাদিয়া আমার জমিনের মধ্যে দুধ পান করাইলা, আমার মায়ের জমিন আমার মায়া করছে, বহুদিন জমিন লালন পালন করলা, এর কারণে আমি নবীজি আমার দুধ মা হালিমার জমিন আমি সম্মান দিয়া দিলাম। এর কারণে বড় দুঃখ লাগে। ও 2-4 দিন আগে একজন বৃদ্ধা মহিলায় ফোন করিয়া কইছেন, হুজুর একটা বিষয় আপনি ওয়াজ করবা। আমি মা আওয়াজ হইয়া কইলাম, না গো, তুমি আমারে হুজুর হইও না, আপনি আমার মার সমান হইবাই। বলে হ্যাঁ। বলে বাবা রে, একটা বিষয় জমিন ওয়াজ করিও, সন্তানে হতিন মার লগে জমিন কোন ব্যবহার করতা। খেওরের বাবে দুই বিবাহ করিলেন না, 2 নম্বর যায় এনরে হাতন মা হইল না, মাথেন না। হ্যাঁ, বহু জোয়ান আছে বাদর বেটিরে চৌকে দেখে না, কারণ বিষ তো খারাপ পায় নাই, বেটিরে খারাপ পায় ফাইনালি তুমি খারাপ পাইতা কি? আপনার বাহুয়ার পছন্দ হয়েছে, শরীয়তের ভিতরে বিবাহ করছে, আপনি খেদমত করতায়, এনারা সম্মান দিতায়। বাইরে জোয়ান তোমার মা যাই এরপরে যদি বাবাই জমিন বিবাহ করিলাই, এই মহিলা হইলা তোমার হাতন মা, তোমার মার লগে জমিন তুমি ভালো ব্যবহার করিলাও, তোমার অরিজিনাল মার লগে যে ব্যবহার এই মহিলার লগে সমান ব্যবহার করবাই, কারণ তোমার বাবাই জমিন বিবাহ করছ, এই নইলা তোমার মা। এর জন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমি আল্লাহর ইবাদত করে যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। এর জন্য বাইরে জোয়ান, তোমার মা যাই না এই তোমার মা ভালো ব্যবহার করো। আল্লাহর হাবিবের দুধ মার সঙ্গে জমিন এত সুন্দর ব্যবহার, এত সুন্দর ব্যবহার করিয়া বিদায় দিলা। আমার আল্লাহ ফরমায়, আমার হাবিব এই জমিন তোমারে আমি আল্লাহ উত্তম চরিত্র, এই চরিত্র ভালো বানাই পাঠাইলাম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবের ব্যবহার মসজিদে নববীর মধ্যে বসিয়া রইছে। এমন সময় দেখা যায় একজন ইহুদি যুবক মসজিদে নববীর ভিতরে ঢুকে প্রস্রাব হরিয়া যায়। হযরতে আবু বকর সিদ্দিক গরম হয়ে যায়, হযরতে ওমর ফারুক আপনার গরম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, যদি আমার এই পারমিশন দেন এই ব্যক্তির মাথা আমি জমিনে উড়াইলাইম। আল্লাহর হাবিবে ফরমাইল, জমিন সবর করো, ধৈর্য ধারণ করো, আমি রাসূলুল্লাহ এখন পর্যন্ত জমিন আছি। সেই যুবক চলিয়া যায়, আল্লাহর হাবিবে জানাইল, যুবক আমার সামনে চলিয়াও। আল্লাহর হাবিবের সামনে এসে আবার পরে রাসূলুল্লাহ ফরমায়, হে যুবক, তুমি যে জায়গার মধ্যে প্রস্রাব করলে পরিচয় পাইছনি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জায়গা? বলে আমাদের ইবাদতের জায়গা, আমাদের পবিত্র জায়গা, ইবাদতের জায়গা, নামাজের জায়গা। আল্লাহর হাবিবে ফরমায়, ও যুবক, এমন জায়গার মধ্যে প্রস্রাব করলাই, আমি রাসূলুল্লাহ কইয়ার যাও, আর জীবনে ইলা জমিন ইলা জায়গা তুমি প্রস্রাব করিও না। মারছইন মাথইল না মারছইন নি নবীজি? না, কইছেন যাও গিয়া। জোয়ান রোয়ানা দিয়া বাক্কা জায়গা গিয়া চিন্তা করল রে, বহু বড় ধরনের ভুল করলাম। আবু বকরে মারতা, উমরে খোল্লা উড়াই দিতা, নবীজি নিষেধ দিলা। আর নবীজি সুন্দর ব্যবহার করিয়া কইলা, ইলা আর পেশাব করিও না, যাও গিয়া। আল্লাহর বান্দার মনে হইল এত মারাত্মক ধরনের ভুল করার পরে আল্লাহর হাবিবে আমার মারলা না, আল্লাহর হাবিবে আমার লগে ভালো ব্যবহার করিয়া দিলা। আর এই নইলা সত্য নবী, এই নইলা আখেরি জমানার নবী, এই নবী সত্য নবী, এই নবীর ধর্ম যেটা সেটা হইল সত্য ধর্ম। ঘুরিয়া হইল, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ভুল করার পরে জমিন মারলা না, আপনি সুন্দর ব্যবহার করিয়া বিদায় দিলাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি জমিন সত্য নবী, আপনার ধর্ম হইল ইসলাম ধর্ম, সত্য ধর্ম, আর দেরি করিও না, আমার কলিমা পড়াইয়া মুসলমান বানাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র দেখে মানুষে কলিমা পড়েছে। এর কারণে বাইরে জোয়ান আমি জমিন আমার ভাই যাই না শুনি বাইরের লগে বালা ব্যবহার করতাম, করতাম না নি? বনির লগে জমিন ভালো ব্যবহার করতাম। সামনে মাস হইল রোজা মাস, বইল জমিন আছে বলিন তোর বাড়ি রোজা মাস, সামনে ইফতারি দিতে লাগবো। ম্যাজিক বরিয়া নাই, হাইবা ভরিয়া দেওয়ার কথা নাই, সুন্নত হিসাবে সামান্য দিয়া দিতাই, ইফতারের সময় দিতাই, বই জমিন কুশ হইবা। আরে আমার মা জমিন নাই, বাবা নাই, আমার বাইয়ে জমিন রোজা মাস আমার ইফতারি লইয়া আইস, বনির মন জমিন কুশ হইব, বইলে জমিন নামাজ পড়িয়া দোয়া করবাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার বাইর হায়াত আপনি বাড়াই দে। ভাই তোর উপরে এই হক আছে না? আছে। মা বাবা মারা গেলে বাবার সম্পত্তি তো নেই, বলেন তো জমিনের সম্পত্তি ভাই, আপনি সুন্দর ব্যবহার করা লাগবো। আজ কৌটো যাও, দেখা যায় কত মাথা লাগুয়াল আছে, বলিন তোর হক মারিয়া খাইলে বইনে বাইলাইতে কৌটোর বারিন্দার দুমা উড়াইতে ওর না। এর কারণে ব্যবহার চরিত্র আমি জমিন ঠিক করা লাগবো। উপস্থিত হাজিরিন, আমার মাথে খারাপ পাইছেন, কড়া ভাষায় মাতিছি না, না, আমরা ব্যবহার আমরা ঠিক করা লাগবো। মার লগে সুন্দর ব্যবহার, বাবার লগে, শিক্ষিত সমাজের লগে, যারা জেনারেল আছেন এরার লগেও সুন্দর ব্যবহার আমি চলিয়া যাওয়া লাগবো। কারণ আমি নবীর উম্মত, আমার সম্মান আছে। ও নবী উম্মত হওয়ার লাগে ঈসা আলাইহিস সালামের দোয়া করছেন, আল্লাহ আমার নবী না বানাইয়া যদি আখির জমানার নবী উম্মত আমারে বানাইতায় তাহলে আমার জীবন সার্থক হইল। এর কারণে আমরা দাম আছে। উপস্থিত হাজিরিন, সময় সীমিত সময় আপনারা বুঝবাইতরা। আর জোয়ান ভাই হইতে যে ঈসা আলাইহিস সালাম মাহফিল করছেন অত্যন্ত ভালো লাগছে, ভালো লাগছে না? সিন্নির দাওয়াত আপনারা সিন্নি আছে, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সিন্নি দেব হইব। আর বহু মানুষ আছেন আগে শরিক হইতা পারছেন না, হইতরা যে আমি বহু মানে মনে মনে হইতরা যে আগে অমুকরে পাইলাম না, সেক্রেটারি সাহেব পাইলাম না, সভাপতি সাহেব নাই, মাস্টার সাহেবরে পাইলাম না, আমি তোলা শরিক হইতাম আসলো। এই চাপ সৃষ্টি নাই। আপনারা যারা পারেন সদকা দিলে বলা মুসিবত আল্লাহ সরাই দেয়। বিশেষ করে সামনে যে মাস, সামনে মাস হইল রমজান মাস। এই রমজান মাসের মাঝে একটা ফরজ আদায় করবাই, আল্লাহ অন্য মাস 70টা ফরজের সব আল্লাহ সমান সমাধান করবা। সুবহানাল্লাহ। এর কারণে রোজা মাস জমিন বেশি বেশি সদকা করিও। রাসূলুল্লাহ ফরমায়, as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ মানুষের হায়াত আল্লাহ বাড়াই দেন। সুবহানাল্লাহ। বাইরে সিন্নির মধ্যে শরীক হইব, শরীক করা হইব। তোমার মা জমিন থাকলে বাবা থাকলে হায়াত বাড়িব, আর যদি মা বাবা মারা যায় সারায় দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাইবা। এই জায়গার মধ্যে মানুষে সিন্নি খাইবা, তোমার মা বাবারে আল্লাহ বেহেশতে সিন্নি খাওয়াইয়া খুশ করাইবা। সুবহানাল্লাহ। ইলা আসেননি ভাই যে তুলা তুলা আমরা হলো ইসালে সব শরীক হইতাম। দুইজন ভাই, ওদারও দুইজন, হদারও দুইজন উঠক হইব, খারাপ পাইতরান না।
মসিন আছে আবার এই সরকার হয়ে গেছে নির্মাণ হইতো।
মসিন হইছেন অন্য না, এরা হইছেন ইসালে সব। ওদারও দুইজন, শিষ্য দলে জোয়ান দুইজন ভাই উঠো না, আপনারা উঠো, সময় এখানে সীমিত। ও সাইটে একজন, ও সাইটে একজন, ও দশ সাইটে দুইজন দুইজন আপনারা হামাক কোয়া। আর সারায় তোলা তোলা আমরা যাব আতারাইতাম, সারায় তোলা তোলা যাব আতারাই। আল্লাহর রাস্তার মধ্যে বান্দা সদকা করো, লাভ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার। যে মানুষের জমিনের মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করিলায়, আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহ, এই মানুষের জমিন আল্লাহর নৈকট্য লাভ করিলায়, ওয়া বাঈদুম মিনান নার, আর আল্লাহ তার তলে দুজখ আপনার সরাইলায়। ওদারও আরো হামাওনা দুইজন ও সাইডে আমাইল্লা সময় নাই। হায় রে হায়, কমিটির বললাম টের ভাই লাইনি, ও সাইডে আমার কোয়া, ও সাইডে অন্য দুইজন ভাই উঠো না। হায় রে হায়, মরছে। দশ সাইডে দুইজন দুইজন উঠো কোয়া, দশ সাইডে এলো। আল্লাহুম্মা।
সাল্লি আলা। আমি ডাক দিলে কইতাম ইনুস ও ভাই আও, ও ছোট এক মনে আসেন না, যদি কই ও ভাই আয়, হে যদি কয় তোর খিত হইছে পারতাম না, কারণ ব্যবহারে ভদ্রতার পরিচয়। ওলা মাথা না মাথা লাগবো, ব্যবহারে ভদ্রতার পরিচয়। গাড়ির দরজাত লেখা আছে। আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিন ঠিক করা লাগবো। সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী জমিন বনিয়ে চলতে লাগবো। নবীর আদর্শ, আদর্শ মানব খোয়া লাগবো। মনা ভাই আও, না আইলেও তো হইবা না নিয়ে, মনা হইব না যে থোড়া বাদে আইয়া। আমার বয়সে বড় যারা, বড় ভাই সমান হইলে বড় ভাই সমতুল্য দাম দিতাম, ইসলামে হইছে। আমার বাবার সমান হইলে বাবার সমতুল্য দাম দিতাম, দাদার সমান হইলে দাদার সমতুল্য দাম দিতাম। ওটার নাম হইল ব্যবহার, ওটার নাম চরিত্র। এর কারণে আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল, আয়েশা আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো কইলাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর হাবিবের খাদিম, এনার নাম হইল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম আপনারা শুনছেন, আল্লাহর হাবিবর দীর্ঘদিনের খাদিম আসলা। হযরত আনাস ফরমায়, আমি দীর্ঘদিন নবীজির খাদিম ছিলাম, কোন দিন যদি কোন কাম করে লইতাম আল্লাহর হাবিবে কোন সময় আমারে ধমক দিছিল না। সুবহানাল্লাহ। কোন দিন নবীজি ধমক দিয়া কথা কইছিল না। আর আইজ আমরা বাড়ি এক মানরে 300 400 500 হাজিরা দিয়া খামো আনিয়া যদি লাগাই, জিঙ্গার কুর দেবা ওলা কুর দেব তো হোলা দিলাইলে গড়ছি তুলিয়া পিটিব, কইব কাম জানস না তেইল I ঠিক। ও জাতর ব্যবহার আমরা মাথা সানানি মাথো না, ও জাতর ব্যবহার। এর কারণে এই জমিনের মাঝে আমরা ব্যবহার চরিত্র যেটা আছে ঠিক করতাম। আফসোস, জোরে সুবহানাল্লাহ হইতা না। ও নবীর আদর্শ, এই নবীর ব্যবহার, এই নবীর চরিত্র কিলা আসলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আইজ হইব আজ উপস্থিত হাজিরি জমিন এই নবী কিয়ামতের দিন যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, কোন নবী হল জান্নাত যাইতে পারবে।
আমার বুজুর্গান, কিয়ামতের ময়দান আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, হযরতে মুসা আলাইহিস সালামের জন্য জান্নাত হারাম, হযরতে দাউদ আলাইহিস সালামের জন্য জান্নাত হারাম। 1,23,998 জন নবীর জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। আমার নবী ফরমায়, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। কিয়ামতের ময়দান আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, অন্য কোন নবীর জান্নাতে যাওয়া সম্ভব নয়, হারাম। আবার আমার নবী ফরমায়, ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। কিয়ামতের ময়দান আমার নবী ফরমায়, আমার উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, অন্য কোন নবীর উম্মতি জান্নাতে প্রবেশ করা হারাম। জোরে বলো সুবহানাল্লাহ। এত সম্মান আইজ আমরা উম্মত দাম আছে না নি? এর কারণে আমার বুজুর্গান, এই জমিন আখির জমানার নবীর উম্মত ইনসান যারা আছেন এরা আল্লাহ সম্মানী বানাইলা, বানাইলা না সম্মানী আল্লাহ বানাইছেন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ খুদরা এই জমিন আমি আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। সুবহানাল্লাহ। 18,000 মখলুকাতের মাঝে ইনসান জাতরে আল্লাহ যে পরিমাণ সৌন্দর্য দান করছে, আর কোন জিনিস এই লাভ দিছেন না। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও মানুষ যদি মানুষ মানতে চায়, তাহলে বন্দায় জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার ওয়ান, এই জমিন আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, বন্দা জমিন নমাজ পড়া লাগবো। যে কোনো সময় জেলা মনে হয় নমাজ পড়লে খামাইবে না, নমাজ হইল ইবাদত। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান সর্বপ্রথম বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ প্রশ্ন করবা, সেটার নাম হইল নমাজ। as-সালাত, সালাত হইল আরবি শব্দ, ওলামায়ে কেরাম হল মওজুদ আছেন, বানাইয়া হইল না। সালাত হইল আরবি শব্দ, সালাতুর চারটা মায়না, এর মধ্যে একটা হইল, তার নাম হইল নমাজ। একটার নাম নমাজ। কিয়ামতের ময়দান সারা মানুষ বাইর হইবাই, সমস্ত মানুষ হাসরের ময়দান বাইর হইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ কিয়ামতের দিন জানাইবা, ও বেঈমান হল, ও গুনাহগার হল, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল কিয়ামতের ময়দানে নমাজি মানুষ, ভালো মানুষের দ্বার ছাড়িয়া চলিয়া যাও। হায় রে হায়, নমাজি মানুষের দ্বারও হাসরের মাঠ আল্লাহ বেনমাজির জায়গা দিতা নাই, গুনাহগার মানুষের জায়গা দিতা নাই, দিবানি না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ জানাই এরারে হরানি হইছে। আফসোস লাগে, এর কারণে আমরা জমিনও নমাজ পড়িতাম, পড়িতাম না, নমাজ পড়িতাম। কিয়ামতের দিন সর্বপ্রথম যে সওয়াল হইব সেটার নাম হইল নমাজ। আমার বিষয় নমাজও না, আমি এইদিকে যাই আর না। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও মানুষে কিতা করতো, মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবে। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন বন্দা তাকওয়ার অর্জন করা লাগবে। ফরহেজগারি যেটা আছে এই ফরহেজগারিরে বন্দায় অবলম্বন করা লাগবে। যদি বন্দার মাঝে তাকওয়া থাকে, ফরহেজগারি থাকে, এই বন্দার দিল জমিন পরশা হয়ে যায়। সুবহানাল্লাহ। যার মাঝে তাকওয়া নাই, যার মাঝে ফরহেজগারি নাই, আল্লাহর বন্দার দিল জমিন মুর্দ হয়ে যায়। কোন কারণে? তাকওয়া থাকলে বন্দায় হারাম খাইতো নাই, তাকওয়া যদি থাকে বন্দায় পরের হক মারিয়া খাইতো নাই। বন্দার মাঝে যদি তাকওয়া থাকে বন্দায় জমিন গুনার কাম কোনো সময় করবে না। একমাত্র তাকওয়া। আমি ধন্যবাদ দিছি। কয়েকদিন আগে আমি মামদপুর এলাকাতে ওয়াজও গেছি, টান্টুর সাবর দামদোবাড়ি। ও আল্লাহর বন্দা এমন এক মানুষ সুজাস টাইপ, যে বন্দার মাঝে অত তাকওয়া, আমি ধন্যবাদ দিছি। বন্দায় দুধর গরুর গাই লইন না। আমার একজনে কইলা, হুজুরি মানুষের টাইম বড় তাকওয়া আছে। কইলাম খিলা? বলে এই গরুর গাই লইন না, দুধর গাই দুধ লইয়া খাইন। বলে খেনে বাড়ি তো বড় আছে, ঘাসও আছে। বলে না, তাইন কইন দীর্ঘা ছেড়ি আরেকজনের ঘাস খাই লইব, এই দুধ আমার লাগে খাওয়া হারাম হয়ে যাইব। এর কারণে বন্দায় গরুর গাই লো আবার দিলে। সুবহানাল্লাহ। বুধবার আইনি কি জাতর তাকওয়া। আর আমরার মাঝে বহু মানুষ আছে, আব্দুর রহিম সাহেব জরা গাছর ডুবাত আলি তুবাইয়া দীর্ঘাত দরিয়া ছাড়ি দিলাই, এক 15 মিনিট খাবার বাদে বুধবার আয় সামান হয়ে গেছে। তো এখন বাড়িত নিয়া বসি দিলে আর লড়িত নাই। ও করাই হে খেয়াল করছি না, তোমার লগে মাথা লাগিয়া লস হয়েছে, অমুকর গাছ খাইলে। আচ্ছা ইউরিয়ার কেজি 16 টাকা, আধা কেজি দিলে ফুকি দিলে। বুঝো এই দুধ তোমার লাগে হালাল না হারাম? মাথো না, মাথইল না, হারাম। এর কারণে ফরর হকরে আমরা মারিয়া খাইতাম না। এই দুধ আপনি খাইবাই, আপনার দিল যেটা আছে সেই দিল মুগ্ধ হয়ে যাইব। মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে জমিনও মানুষের লগে ভালো ব্যবহার করা লাগবো। কিতা করা লাগবো? ভালো ব্যবহার করা লাগবো। আমার বুজুর্গ, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক জমিন কিরকম আসলো দেখো রে ভাই। আল্লাহর হাবিবে জমিন 63 বছরের জীবন পাইলা, দিন ইসলাম প্রচার করছেন, করছেন না? নবীজি জমিন মানুষের কলিমা পড়াইছেন, কোন মানুষের মারিয়া নবীজি কলিমা পড়াইছেন না। মারিয়া কোন মানুষের কলিমা পড়াইছেন নি? মাথইল না। কোন মানুষের কইছেন নি কলিমা খোয়ার না যাইতে দিতাম না? মাথইল না। আল্লাহর হাবিবে মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক দেখিয়া এই জমিন মানুষে কলিমা পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।